নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা ভোরের আগে উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া নিয়ে। আজ আমি আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাচ্ছি। স্মৃতির মতো কম্পিউটার বোধহয় আর নেই। গানের মধ্য দিয়ে অনেক কিছু বলা যায়। গানে গানে না বলেও বলাবলি করতে পারেন গভীর মানুষরা। না বলার মধ্য দিয়ে কিছু বলার যে সৌন্দর্য, তার কথা শুধু গান ভালোবাসা মানুষরাই জানে। জীবনের শেষে এসেই মানুষ জীবনের মানে বোঝে। যখন বোঝে তখন সে জীবন নিয়ে করার আর কিছুমাত্র বাকি থাকে না। প্রত্যেক মানুষকেই বোধহয় তার নিজের জীবনের ভুল দিয়ে ভুল ভাঙাতে হয়, মিথ্যেকে মারিয়ে এসেই সত্যতে পৌঁছতে হয়। তাই বোধহয় নিজের পূর্বপুরুষের অভিজ্ঞতা উত্তরসূরিদের কোনো কাজেই লাগে না। এমনই বোধহয় ঘটে এসেছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। জীবন মানে কি শুধু পায়ে দাঁড়ানো, প্রতিষ্ঠা, নাম, যশ, অর্থ? জীবন মানে কি অবকাশ নয়, ভালোবাসা নয়? বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।